কোনো এক সময়ের কথা, সবুজে ঢাকা গভীর এক জঙ্গলে বাস করত হাসি নামের এক বুদ্ধিমতী হাঁস। সে ছিল খুব দয়ালু, ছানাদের নিয়ে সুখে শান্তিতে দিন কাটাতো। হাসি কাউকে কষ্ট দিতে চাইতো না, কিন্তু নিজের ও ছানাদের নিরাপত্তার বিষয়ে ছিল খুব সচেতন। তার খুব ভালো বন্ধু ছিল টুনি পাখি। সে পুরো জঙ্গলের খোঁজ খবর রাখত। এদিকে জঙ্গলের অন্যদিকে বাস করত এক ধূর্ত শিয়াল। তার নাম ছিল কানাই। সে কারোর উপকারে বিশ্বাস করত না, বরং ফাঁদ পেতে শিকার করাই ছিল তার আনন্দ। সে অনেক দিন ধরেই হাসিকে খাওয়ার স্বপ্ন দেখে আসছিল, কিন্তু হাসি ছিল শুধু বুদ্ধিমতী না, সতর্কও। তাই সে কিছুতেই ধরা দিত না।
সোজাসুজি তো কিছু হবে না, এখন রাজনীতির পথ ধরতে হবে।
একদিন শিয়াল একটি পরিকল্পনা করলো। সে জঙ্গলের রাজা বাঘ মহারাজের কাছে গিয়ে বলল,
মহারাজ, আমি খুবই দুঃখের সাথে আপনাকে একটা খবর দিতে এসেছি। হাসি নামে যে হাঁসটি আছে, সে আপনার বিরুদ্ধে পশুদের উস্কে দিচ্ছে। সে টুনি পাখির সঙ্গে মিলে বলছে আপনি নাকি দুর্বল হয়ে গেছেন, আর কেউ আপনাকে মানে না।
বাঘ মহারাজ এমন কথা শুনে গর্জন দিয়ে উঠল।
কি বলো, আমি দুর্বল? এই সাহস কে দিল হাসিকে? হুম হুম
শিয়াল নাটক করে বলল,
আমি চাইনি বলতে, কিন্তু আপনার সম্মান রক্ষা করাটাই আমার দায়িত্ব মনে করেছি। আপনি চাইলে আমি ওকে ধরে এনে আপনার সামনে হাজির করতে পারি।
হুম, ঠিক আছে, ওকে নিয়ে এসো। যদি সত্যি ও অপরাধ করে তবে তার শাস্তি হবে কঠোর। হুম।
এই বলে শিয়াল হাসির বাড়ির দিকে রওনা হলো। গাছের ডালে বসে টুনি পাখি তখন সব দেখল। টুনি জানতো শিয়াল ধূর্ত, আর সে বিশ্বাস করে না যে হাসি কারোর বিরুদ্ধে ষড়যন্ত্র করতে পারে। সে এক ঝটকায় উড়ে গিয়ে হাসিকে সতর্ক করলো।
বন্ধু হাসি, বিপদ, বড় বিপদ। শিয়াল বাঘ মহারাজের কাছে মিথ্যা অভিযোগ করেছে।
এখন সে তোমাকে ধরে নিয়ে যেতে আসছে।
হাসি একটু চিন্তা করে বলল,
ভালোই হয়েছে, এবার আমার পালা, আমি দেখিয়ে দেব কে কার ফাঁদে পড়ে।
হাসি একটি পরিকল্পনা করলো।
ছানারা, আমরা খেলবো এক নতুন খেলা। আমি যা তোমাদের শিখিয়ে দেব তোমরা তা ঠিক মতো করবে, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ মা, আমরা তোমার কথা মতোই কাজ করব।
এদিকে শিয়াল এসে হাসির বাড়ির সামনে চিৎকার করে বলল,
হাসি, তুমি রাজদরবারে ডাক পেয়েছ, বাঘ মহারাজ খুব রেগে আছেন, এখনই চলো।
কিন্তু আমার ছানাদের তো আমি একা রেখে যেতে পারি না, তুমি আমার ছানাদের একটু দেখো, আমি তাড়াতাড়ি ফিরে আসব।
শিয়াল ভিতরে ভিতরে আনন্দে নেচে উঠল।
আরে এ দেখি মেঘ না চাইতেই বৃষ্টি। হাসি যাক, তারপর আমি ছানাগুলো চুপি চুপি খেয়ে ফেলবো।
হাসি চলে গেলে ছানারা শিয়ালের সামনে ডিম এনে রাখলো।
শিয়াল মামা, শিয়াল মামা, এই নেও রাজভোগের ডিম, খেতে খুবই সুস্বাদু, খেলে তুমি অনেক মজা পাবে।
শিয়াল খুশি হয়ে সেই ডিমগুলো গিলে ফেললো। কিন্তু কিছুক্ষণ পরেই শুরু হলো বিপদ। ডিমে ছিল মরিচের গুঁড়ো মেশানো। শিয়াল চিৎকার করে উঠল,
হায় হায়, এ কি খেলাম আমি! আমার তো গলা মুখ জ্বলে যাচ্ছে। কেউ আমাকে একটু পানি দাও, বাঁচাও আমাকে, বাঁচাও, বাঁচাও।
তাৎক্ষণিক টুনি উড়ে গিয়ে বাঘ মহারাজকে ডেকে আনলো। বাঘ মহারাজ এলেন বিশাল গর্জনে।
হুম, কি হয়েছে এখানে? এত হাঙ্গামা কিসের? সবকিছু খুলে বলো আমাকে। হুম।
মহারাজ দেখুন, শিয়াল নিজেই ফাঁদে পড়েছে। সে হাসির বিরুদ্ধে মিথ্যা অভিযোগ এনেছে আর এখন তার লোভের শাস্তি পাচ্ছে।
হাসির সামনে এসে বলল,
মহারাজ, আমি আপনাকে কখনো অসম্মান করিনি, আমি আপনার প্রতি শ্রদ্ধাশীল। কিন্তু শিয়াল আমার ছানাদেরকে আঘাত করতে এসেছে, তাই আমাকেও বাঁচার জন্য কৌশল নিতে হয়েছে।
বাঘ মহারাজ সব বুঝে হুঙ্কার করে উঠল,
শিয়াল, হুম, তুমি শুধু মিথ্যাচারই করনি, তুমি একজন নিরীহ প্রাণীর ক্ষতি করতে গিয়েছিলে। তোমার শাস্তি, তুমি আজ থেকে জঙ্গল ছাড়া। হুম, তোমায় আর যেন এই জঙ্গলে আমি না দেখি। হুম হুম।
শিয়াল লেজ গুটিয়ে দৌড়ে পালালো। বাঘ মহারাজ হাসিকে ধন্যবাদ জানালো।
হাসি, তুমি নিজের বুদ্ধি দিয়ে সত্যকে রক্ষা করেছ। তুমি শুধু সাহসী নও, তুমি জঙ্গলের গর্ব। হুম।
জঙ্গলে আবার আগের মতো শান্তি ফিরে এলো। হাসি আর টুনি ছানাদের নিয়ে আনন্দে দিন কাটাতে লাগলো। আর শিয়াল, সে দূরে কোথাও তার জিভে মরিচের জ্বালা নিয়ে এখনো হেঁটে বেড়াচ্ছে। যে অন্যকে ফাঁসাতে চায় সে একদিন নিজেই ফাঁদে পড়ে। আর বুদ্ধি, সততার বন্ধুত্ব মিলে যে কোনো বিপদ জয় করা যায়।